নমস্কার, আপনারা দেখছেন Our Voice News, সর্বদা আপনাদের পাশে, আপনাদের সাথে। দু হাজার আঠেরো থেকে দু হাজার বাইশ সাল, এই চার বছর ভারতে কোনো সেরকম রেল দুর্ঘটনাই ঘটেনি এবং তারপরে আমরা বন্দে ভারতের মতো সুপারফাস্ট ট্রেন পেয়েছি। কিন্তু ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি প্রচুর রেল দুর্ঘটনা ঘটছে। কয়েকদিনের মধ্যে বড় দুর্ঘটনা আমরা দেখতে পেয়েছি উড়িষ্যার বাহানাগা, অন্ধ্রপ্রদেশ এবং পশ্চিমবঙ্গের শিলিগুড়িতে। কেন এত দুর্ঘটনা ঘটছে? আমরা এর কারণ অনুসন্ধান করতে গিয়ে দেখেছি রেলে কর্মচারীর অভাব। আমরা দেখেছি রেলের মতো সেক্টরে প্রায় প্রতিদিন কেউ না কেউ তার কর্মজীবন থেকে অবসর নিচ্ছে, কিন্তু সেই তুলনায় নতুন লোক নিয়োগ হচ্ছে না। তার ফলে এক বিপুল সংখ্যক পদ খালি থেকে যাচ্ছে। প্রায় দু থেকে পাঁচ লক্ষ পদ খালি রয়েছে রেলের বিভিন্ন সেক্টরে, কিন্তু সঠিক সময় পরীক্ষা নেওয়া বা লোক নিয়োগ করা হচ্ছে না। এবং আমরা দেখেছি বিভিন্ন রেলওয়ে সেক্টর বেসরকারীকরণ হয়ে গিয়েছে, অথচ সেখানে পর্যাপ্ত ট্রেনিং না দিয়েই লোক নিয়োগ করা হচ্ছে ও তারা কাজও করছে। তার ফলে রেলের যাত্রী সুরক্ষার দিকে একটা বড়সড় প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। শিলিগুড়ি দুর্ঘটনা থেকেও আমরা দেখতে পাচ্ছি মালগাড়ির লোকো পাইলট দুর্ঘটনা ঘটার আগে তিন রাত্রি ডিউটি করেছেন, তারপরেও তাকে ভোরবেলা ডিউটি করতে পাঠানো হয়েছে। এবং সেই সঙ্গে সঙ্গে সিগন্যাল ও রেলওয়ে সেফটি প্রোটেকশনের যান্ত্রিক গোলযোগের কারণেও এবং লোকো পাইলটের কিছুটা ভুলের জন্যে শিলিগুড়িতে এই দুর্ঘটনা ঘটেছে বলে রেল মনে করছে। এবং রেলওয়ে কর্তৃপক্ষ আরও জানায় যে এই ব্যাপারটা এখনো তদন্ত সাপেক্ষ। আমরা এ ব্যাপারে যোগাযোগ করেছিলাম এক্স সিনিয়র সেকশন ইঞ্জিনিয়ার এবং বর্তমানে Z R U C C member মাননীয় কঙ্কন কুমার গুড়ি মহাশয়ের সঙ্গে। চলুন শুনে আসি উনি কি বলছেন।
নমস্কার, আমি ভারতীয় রেলের একজন এক্স সিনিয়র সেকশন ইঞ্জিনিয়ার। বর্তমানে আমি Z R U C C member Eastern Railway. কয়েকদিন আগে যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনার কবলে পড়েছে, এটা একটা মর্মাহত দুর্ঘটনা। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ট্রেনটির পিছনে বেশ কিছু লাগেজ ভ্যান থাকায় হতাহতের সংখ্যাটা অনেক কম হয়েছে। এই দুর্ঘটনায় হয়তো কোনোরূপ আহত হতো না যদি এলএইচবি কোচ থাকতো। আমি ওখানকার এলাকাবাসীকে ধন্যবাদ জানাবো, তারা তৎক্ষণাৎ এসে আহত যাত্রীদের তাদের নানা রকম সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। এরকম দুর্ঘটনা যাতে আর না হয় সেটা ভগবানের কাছে আমি প্রার্থনা করি। আর একটা কথা, দুর্ঘটনা বলে আসে না, দুর্ঘটনা যে ঘটবে না এ কথা গ্যারান্টি দিয়ে বলা যায় না। তাই আমাদের আম্বেদকর স্কুল আছে, সেই স্কুলে একটা ল্যাব আছে, সেখানে আমরা এই ধরনের রক্ষা কবচ সেফটির উপর বেস করে আমরা বানিয়েছি এবং সেটা হয়তো এই ধরনের দুর্ঘটনা থেকে যাত্রীদের সুরক্ষা দিতে পারবে। এবং আমার মনে হচ্ছে, আমি যতটুকু জানি যে সুরক্ষা কবচ ওখানে কাজ করেনি। কয়েকদিন আগে আমাদের স্কুলে মাননীয় উপমুখ্যমন্ত্রী মধ্যপ্রদেশ জগদীশ দেওরাজি এসেছিলেন এবং উনি আমাদের এই ল্যাবটি দেখে অনেক অ্যাপ্রিসিয়েট করেছিলেন, যেটা ভারতীয় রেলের সামনে তুলে ধরলে হয়তো রেলের অনেক সুবিধা হবে।
Doctor B R Ambedkar mission স্কুলে মধ্যপ্রদেশের উপমুখ্যমন্ত্রী জগদীশ দেওয়ারজি আসেন এবং ওনাকে এই রেলওয়ে সেফটি প্রজেক্টটি দেখানো হয় এবং ওনাকে ব্যাপারটি বুঝিয়ে বলা হয়। উনি সমস্ত কিছু খতিয়ে দেখার পর আমাদের আশ্বাস দেন, যাত্রী সুরক্ষার দিকে লক্ষ্য রেখে রেলের সরকারি এবং বেসরকারি স্টাফেদের পর্যাপ্ত ট্রেনিং করাতে হবে এবং আমাদের এই সেফটি প্রজেক্টটি রেলমন্ত্রী মাননীয় অশ্বিনী বৈষ্ণবজির কাছে পৌঁছে দেবেন। এবং সেই সঙ্গে ZRUCC মেম্বার মাননীয় কঙ্কন কুমার গুড়ি মহাশয়কে উনি এই বিষয়টি নিয়ে ভাবার জন্য এবং কাজ করার জন্য অভিবাদন জানান। এছাড়াও উনি এই প্রজেক্টের সঙ্গে যুক্ত থাকা উত্তম ঘড়াই এবং পৃথ্বীশকেও অভিনন্দন জানান। এইরকম ধরনের নিউজ পেতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে দয়া করে সবার সাথে শেয়ার করুন। নমস্কার।